আসসালামু আলাইকুম। বিশ্বাস হবে না, লাউ পাতা দিয়ে এমন রেসিপি তৈরি করা যায় যেটা খেতে এতটা মজাদার। আর আপনি যদি এটা একবার বাসায় তৈরি করেন তাহলে কিন্তু নিমিষে আপনার প্লেটের ভাত শেষ হয়ে যাবে। এতটাই মজাদার এবং টেস্টি হয় এই রেসিপিটা। এটা যেদিন আমি বাসায় রান্না করি সেদিন কিন্তু বড় থেকে ছোট কাউকে কিন্তু ভাত খেতে ডাকতে হয় না, তারা নিজে থেকেই চলে আসে। এটা এতটাই ফ্লেভারফুল এবং মজাদার হয়। এটা তৈরি করা খুবই সহজ। এটা জাস্ট আপনি লাউ পাতা এবং কিছু ছোট চিংড়ি থাকলেই কিন্তু আপনি এটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে এতটা মজাদার যে আপনি যদি বাসায় তৈরি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি মিস করেছেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই লাউ পাতা বাজারে থাকতে থাকতে আপনারা এই রেসিপিটা একদিন বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দেখুন প্লেটের ভাত কিন্তু আমার মুহূর্তে শেষ হয়ে গেছে। ঠিক এমনই একটি রেসিপি আজ আপনাদের সামনেও শেয়ার করব। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি, আর এখানে কিন্তু আমি খুবই কচি যে লাউ পাতাগুলি আছে ওই কচি লাউ পাতাগুলি নিয়েছি। এখানে কচি লাউ পাতাটাই কিন্তু নিতে হবে, বেশি বয়স্ক অথবা বুড়ো যেগুলি ওগুলো নেওয়া যাবে না। সঙ্গে কিছু আমি এখানে লাউয়ের যে ডগা ছিল সেই ডগাগুলোও নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাউয়ের ডাটাটাও নিতে পারেন, আমি কিন্তু স্কিপ করেছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, দিয়ে দেবো সরিষার তেল। এই পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে করতে হবে। দিয়ে দিয়েছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট কুচি চিংড়ি দিয়েছি। এই রেসিপিটা করতে কিন্তু অবশ্যই ছোট কুচি চিংড়িটা ব্যবহার করবেন। যদি কারোর হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বড়টাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ছোট চিংড়ি অনেক সময় হয় কি আমরা মানে পরিষ্কার করতে চাই না, এটা কাটা ধোয়া অনেক ঝামেলা, যার কারণে এই ছোট চিংড়ি দিয়ে কিন্তু এটা করলে খুব বেশি ভালো হবে। এখন আমি এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। চিংড়ি মাছটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, কাঁচামরিচটাকেও কিন্তু আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি রসুন। রসুনটাকেও আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। আমি এখানে 2টা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু শাক অনুযায়ী রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী, আমার টেস্ট অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সামান্য কিছুটা লবণ এবং সামান্য কিছুটা হলুদ। যেহেতু এখানে চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি এর জন্য কিন্তু একটু লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
এই মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এটাকে আমি কিন্তু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আপনাদের একটি লাইকের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার এখানে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে আর এখন এটাকে আমি তুলে নিয়েছি। এটাকে ঠান্ডা করে এটাকে পেস্ট করে নিতে হবে। আমি শিলপাটাই করব, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এই পর্যায়ে এই যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, এটা কিন্তু এতটা সুন্দর একটা ফ্লেভার আসছে যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু আপনারা এমনিতেই এইভাবে ভর্তা হিসেবেও খেতে পারেন। আমরা কিন্তু বাচ্চা এবং আমরা কিন্তু অনেকটাই হাতের আঙুলে নিয়ে নিয়ে খেয়ে ফেলেছি। এখন চলে যাব পরবর্তী স্টেপে, আমি চুলাতে চলে যাব আবারও। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো সরিষার তেল। প্রথমেই বলেছিলাম পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে করতে হবে। আর এখন সরিষার তেলের ভেতরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম চিংড়ি মাছ এবং পেঁয়াজ মরিচের, ওই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি খুবই সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নাটা পুরোটাই কাঁচামরিচের হবে, যার কারণে এটা কিন্তু আমি শুকনো মরিচ দিচ্ছি না। এটাকে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এটাকে যখন এইভাবে একটু মাখা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কিছু চিংড়ি মাছ। আমার কাছে আর ছোট চিংড়ি ছিল না, যার কারণে আমি এখানে মিডিয়াম সাইজের কিছু চিংড়ি দিয়েছি। আপনারা কিন্তু ছোট সাইজের চিংড়িটা দিতে পারেন, আর যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু চিংড়ি মাছটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এই চিংড়ি মাছটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর যে লাউ পাতাগুলি আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই লাউ পাতাগুলিও আমি একসঙ্গে দিয়ে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখানে কিন্তু লাউ পাতাগুলো হাতের সাহায্যে মেখেই রান্না করতে হবে। যখন মাখা হয়ে যাবে এইভাবে একটুখানি পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, হাফ কাপ পানি দিলেই হয়ে যাবে। আর শাক থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু রান্নাটা পুরোটা কমপ্লিট করা যাবে। দেখুন শাক থেকে কিন্তু অলরেডি পানিটা ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একদমই লোতে করে দিব। এই রান্নাটা কিন্তু একটু রসিয়ে করতে হবে, একটু সময় নিয়ে রসিয়ে করলে কিন্তু শাকটা খুব সুন্দর সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এটাকে 10 থেকে 12 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব। এই 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ঠিক 15 মিনিট পরে চলে এসেছি। 15 মিনিট পরে কিন্তু দেখুন আমি ঠিক যেই রকমটা চেয়েছিলাম রেসিপিটা কিন্তু ঠিক সেরকম রসালোই হয়েছে। আমি এটাকে নামিয়ে সার্ভ করে দিয়েছি। এরকম একটি রেসিপি এতটা ফ্লেভারফুল এবং কালারফুল, এর সঙ্গে যে আমি একটা নাগামরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়ে এটা খেতে পারেন। এই রেসিপিটা যেদিন বাসায় তৈরি করবেন কিচ্ছু প্রয়োজন নেই, জাস্ট একটু গরম ভাত অথবা রুটি পরোটা যে যেভাবে খেতে পারেন। আর এর সঙ্গে যদি আপনি গরম ভাতে খান তাহলে কিন্তু একটা বোম্বাই মরিচ অথবা কাঁচামরিচ যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।